নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। বাংলা সিরিয়াল সমাচারে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। তাহলে চলো আজকের পর্বে কি হতে চলেছে আমরা দেখে নিই। তেজ তো সুধাকে বলছে, তুমি চব্বিশ ঘন্টা ওয়েট করে যাও সুধা, আমি সত্যিটা তোমার সামনে নিয়ে আসবই, প্লিজ তুমি চব্বিশ ঘন্টা ওয়েট করে যেও। এদিকে অদিতি আর জেঠিমা তো পুরোপুরিভাবে চেষ্টা করে যাচ্ছে যাতে এবার ডিভোর্স পেপারটা তো সাইন হয়ে গেছে, এবার ডিভোর্সটা হয়ে গেলেই বিয়েটা যাতে না আটকায়, বিয়েটা যাতে এবার বিয়ের তোড়জোড় যাতে এবার শুরু হয়ে যায়। জেঠিমারা এই সমস্ত কিছু করেছে, বলছে এমনি এমনি তো আর করিনি, অনেক মানে কষ্ট করতে হয়েছে। কিরকম সার্থক আর ইমন এসেছিল সুধার জেঠিমার কাছে, তারা সুধার জেঠিমাকে অনেকটা টাকা দিয়েছে, সেই টাকার বিনিময়ে জেঠিমা এই কাজটা করতে বাধ্য হয়েছে। বাধ্য বলে কি, টাকার লোভটা, টাকাটা তার চাইতো, সেই জন্য এই কাজটা করেছে। আবার বলেছে এই টাকায় কিছু হবে না, আরও চাই। সার্থকরা বলেছে এটা তো অ্যাডভান্স, দুটো বান্ডিল দিয়ে বলেছে, কাজটা কমপ্লিট হলে আরও পাবেন। তো সেই টাকার লোভেই সুধার জেঠিমা আর অদিতি মিলে এই কাজটা করেছে। এরপরে দেখা যাচ্ছে তরি স্বপ্ন দেখেছে আর মা বলে চিৎকার করে উঠেছে। বলে কি হয়েছে মাম্মাম? তার মা উঠে বলছে, বলছে জানো তো আমি স্বপ্ন দেখলাম যে স্কুলে আমাকে সবাই ঘিরে রেখেছে, আমাকে উল্টোপাল্টা কথা বলছে, বলছে ওই স্কুলে আমি আর থাকতে পারবো না। আমি কি কোনো দুষ্টুমি করেছি মাম্মাম? ওরা তোমাকেও অনেক খারাপ খারাপ কথা বলছিল। বলে না সোনা, তুমি এইসব কথা একদম ভাববে না, কেউ কোনো কিচ্ছু বলবে না তোমাকে। বলে না তোমাকে তো বলবে, তোমাকে আর বাবাকে নিয়ে তো বলছিল উল্টোপাল্টা কথা, তাহলে আমার তো সেটা ভালো লাগে না, আমি আর ওই স্কুলে যাব না। বলে না মাম্মাম, এমনটা কোনো কিচ্ছু হবে না, তোমাকে কেউ কোনো কিচ্ছু বলবে না। তখন ওদিক থেকে সুধার জেঠিমা আসে যে শোনো, ওই তেজ বলে যে লোকটা আছে ওই লোকটা তোমার বাবা না, তোমার বাবা হচ্ছে আজ থেকে প্রীতম, তুমি প্রীতমকেই তোমার বাবা বলবে, কেমন? তখন তো তরি তার হিরো আঙ্কেলের সাথে কাটানো সমস্ত মুহূর্তগুলোর কথা ভাবছে, কিভাবে হিরো আঙ্কেল তার জ্বর হয়েছিল তখন খাইয়ে দিয়েছিল, যত্ন করছিল, এই সমস্ত কিছু ভাবছে। তখন তরিও হিরো আঙ্কেলকে খাইয়ে দিয়েছিল, এইসব কথা ভাবছে। তারপর বলছে না তোমরা সবাই পচা, হিরো আঙ্কেলই আমার বাবা, তোমরা সবাই আমাকে মিথ্যে কথা বলছো, আমি আর থাকবো না তোমাদের বাড়িতে, আমি বাবার কাছে যাব, আমি বাবার কাছে যাব, এই বলে কিন্তু খুব জেদ ধরেছে। তখন ঝিনুক আসে, ঝিনুক বলছে তোমার হিরো আঙ্কেল যে এত পচা কথা বলছে, তোমার মামামকে কষ্ট দিচ্ছে, তোমার কষ্ট হচ্ছে না? তার মানে তুমি তোমার মামামকে কম ভালোবাসো, তোমার হিরো আঙ্কেলকে বেশি ভালোবাসো। তখন তরি মনে মনে বলছে আমি যে মা বাবা দুজনকেই সমান ভালোবাসি, কিন্তু এখন আমাকে মামামের নামই করতে হবে, নাহলে মামাম কষ্ট পাবে। তখন বলছে আমি মামামকে সব থেকে বেশি ভালোবাসি, এই বলে তার মামামকে জড়িয়ে ধরেছে। কতটুকু বাচ্চাও কত চালাক, কত কি বোঝে।
সুধা বলছে তাহলে প্রমিস করো তুমি আমাকে আর ছেড়ে যাওয়ার কথা বলবে না। তখন বলছে যে আমি আর তোমাকে ছেড়ে যাব না, আর আমি যে তোমাকে কষ্ট দিচ্ছে তার কথাও বলবো না, তাই বলছে। সুধার জেঠিমা এবার সুধাকে বলছে যে তুই যতই সিঙ্গেল মাদার সিঙ্গেল মাদার করিস না কেন, এই বাচ্চা মেয়েটার কথা তোকে ভাবতে হবে। এখন না হয় স্কুলে যাচ্ছে, দুদিন পর বড় হবে, কলেজে যাবে, তখন তো ওকে বিভিন্ন রকম লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হবে। সেসব সহ্য করতে না পেরে যদি কিছু করে বসে। সুধা বলছে জেঠিমা, বলে আমি সত্যি কথাই বলছি, সেই জন্যই বলছি যে তুই প্রীতমকে বিয়ে কর, কালকে একটা শুভ দিন আছে, কালকে আমি তোদের দুজনে দুই হাত এক করে দিতে চাইছি, তাই বলছে। ওদিকে দেখা যাচ্ছে যে মেয়েটা রিপোর্ট কভার করেছিল, মানে তেজের নামে প্রেস থেকে যে মেয়েটা গেছিল তেজের নামে উল্টোপাল্টা কথা বলছিল, সুধাকে ঘিরে ধরেছিল, তারা সব অফিস যাবে আর কি, রাস্তা দিয়ে যাচ্ছে। এবার সেই মেয়েটার কাছে একটা ফোন আসে, তো ফোনটা কথা বলার জন্য দাঁড়িয়ে পড়ে। তখন কথা বলা শেষ হলেই দেখছে সামনে তেজ বসু মল্লিক দাঁড়িয়ে আছে। বলছে যে আপনি কে? বলে আপনি যার নামে খারাপ কথা বলেছেন, যাকে বদনাম করার চেষ্টা করেছেন, যাকে মানে যার প্রুফ আপনি দেখিয়েছেন, মানে সবটা বলে তাকে। বলছে যে আপনার এই যে লেটারটা ধরুন, আপনার টার্মিনেশন লেটার। বলে মানে স্যার? বলে হ্যাঁ, যেইখানে যেই নিউজ চ্যানেলে আপনি কাজ করেন তার এমডি আমার পূর্ব পরিচিত শেখর, তার সাথে আমি কথা বলি, আপনার ব্যাপারটা জানাই, আর আপনাকে সেখান থেকে টার্মিনেট করে দেওয়া হয়। তো বলছে স্যার প্লিজ আমি এমনটা করিনি, ইচ্ছে করে করিনি স্যার। তো বলছে যে বিশ্বাস করুন আমি এটা ইচ্ছে করে করিনি, মানে আমাদের ওখানে যে আরেকজন আছেন বিনিতা, মানে ওই ম্যাডামই আমাকে ফোন করে এমনটা বলেছিলেন করার জন্যে, আর বলেছিলেন এটা আপনি করতে বলেছেন, আর প্রুফও নাকি পাঠিয়েছেন, সেই কারণে আমি আপনার নামটা নিয়েছিলাম স্যার, আমি আপনাকে বদনাম করার কোনো মানে কোনো ইন্টেনশন আমার ছিল না স্যার। তখন বলছে বিনিতাকে কোথায় পাওয়া যাবে? বলে ও ঘুরতে দীঘা গেছে, সম্ভবত আজকে রাতে ফিরবে। কন্ট্যাক্ট নাম্বারটা তখন তেজকে দিয়ে দেয়। বলছে স্যার আমার চাকরিটা? বলে ঠিক আছে আমি এমডির সাথে কথা বলে দেখছি, আপনি যান। বলছে ঠিক আছে, thank you sir, very sorry sir, এরকমভাবে বলছে। এবার তেজ বলছে তার মানে আমার সন্দেহটা ঠিকই ছিল, কেউ ফোন করে আমাকে বদনাম করার চেষ্টা করেছে আর সুধার থেকে আলাদা করার চেষ্টা করেছে। এদিকে দেখা যাচ্ছে পোলোকে পড়তে বসিয়েছে জ্যোৎস্না, আর উপর আর উপর থেকে সার্থক, ইমন, মেচকা, অনিমেষ সবাই মিলে দেখছে। ইমন বলছে আদিক্ষেতা হচ্ছে, আদিক্ষেতা। হুম। তখন অনিমেষ বলছে পুতুল খেলা খেলছে, যেমন পুতুলকে নিয়ে খেলে না সেরকম পুতুল খেলা খেলছে, ওকে নিয়ে দিনরাত পড়ে আছে, আদিক্ষেতা দেখাচ্ছে, সত্যি কথায়। তখন আহ অনিমেষের বাবা মেচকা বলছে এক কাজ করিস, সার্থকরা যে আশ্রম থেকে নিয়ে এসেছিল এই পোলোটাকে হালকা ওই আশ্রমে ছেড়ে দিয়ে আসিস। তখন সার্থক বলছে মাথাটা কি কোথাও ঘুরতে গেছে নাকি, মানে সুধারা অলরেডি জানতে পেরে গেছে যে পোলোকে কোন আশ্রম থেকে আনা হয়েছে, এমনকি প্রীতমবাবুও সেই আশ্রমের কথা জানেন। তো একটু কথাটা ভেবেচিন্তে বলেন। বলছে ও আচ্ছা আচ্ছা, আমার আসলে একদম মনে ছিল না। সার্থক বলছে এই পোলোসোনাকে এমন জায়গায় রেখে আসতে হবে যে কোনোদিনও আর খুঁজেও পাওয়া যাবে না। ইমন বলছে হ্যাঁ, বাধা দেওয়ার জন্য তো এখন সুধাও নেই এখানে।
তাই ওকে বাঁচাবে কে, তাই বলছে। এদিকে দেখা যাচ্ছে সুধার মেহেন্দি শুরু হয়ে গেছে, সবাই খুব খুশি, সৌমি তো খুবই খুশি, অনেকদিন থেকেই সে চাইছিল তার মামুর সাথে রুক্মিণীর বিয়ে হোক। তাই বলছে আমার খুব ইচ্ছে ছিল মামুর মেহেন্দিতে সঙ্গীতে আনন্দ করব, বিয়েতে আনন্দ করব, আজকে আমার সেই ইচ্ছেটা পূরণ হচ্ছে। বলছে তোমার হাতে আমি মামুর নামটা লিখে দিই? বলে না দাও আমি লিখছি, সুধা বলছে। তখন বলছে না, ভালোবাসার মানুষের হাতে ভালোবাসার মানুষই লিখবে, আমার মামুই লিখবে, তাই বলছে। সুধা কিন্তু এই সব কিছু পছন্দ করছে না, তেজের কথাই ভাবছে। তেজ তাকে বলেছিল চব্বিশ ঘন্টা সময় চেয়েছিল, বলছে তেজ তো এখনো এলো না, তবে কি ও প্রমাণ জোগাড় করতে পারেনি, তাই বলছে। ওদিকে অদিতি বলছে হ্যাঁ হ্যাঁ, মেহেন্দি অনুষ্ঠানে আবার নাচ গান হবে না নাকি? অবশ্যই হবে, সবাই জমিয়ে খুব মজা করবে। এ বলে গেস্টরাও কিন্তু একের পর এক আসছে। ওদিকে ঝিনুকও তার দুজন বান্ধবীকে নিয়ে আসে, তারা নাকি খুব নাচ গান করবে সঙ্গীতে। ঝিনুকেরও খুব আনন্দ মনে মনে। অদিতি বলছেন মুখটা এমন গোম করে বসে আছে যেন হচ্ছে বিয়ে বাড়ি নয়, এটা শোক বাড়ি লেগেছে, তাই বলছে আর কি সুধাকে দেখে। আর ওদিকে প্রীতমবাবু আসে, এসে বলছে এই ছাড় তো ছাড় তো, দু মিনিট কথা বলতে দে। এই বলে সুধাকে এক সাইডে নিয়ে যায়। বলছে আমি জানি আপনি এই সবকিছু বাড়ির কথা শুনে মানে বাধ্য হয়ে কিংবা সমাজের কথা ভেবে কিংবা অভিমান করে এই সিদ্ধান্তটা নিয়েছেন। আমি জানি আপনি তেজকে সারা জীবন ভালোবাসবেন, তবে একজন বন্ধু হিসেবে আমি আপনাকে কথা দিতে পারি যে আপনার এই ভালোবাসার আমি সারা জীবন সম্মান করব। সুধা মনে মনে বলছে আমি জানি প্রীতমবাবু যে আপনি কোনো কিছুর জন্য আমাকে কোনোদিনই জোর করবেন না, কোনোদিনও স্বামীর অধিকার ফলাতেও আসবেন না, কিন্তু আজকে তবু এই মিথ্যে বিয়ের নাটকটা করতেও আমার ইচ্ছে করছে না। কেন, কিসের জন্য বুঝতে পারছি না। তবে কি সুধাময়ী সমাজের কথা ভাবছে, এরকম কথা বলছে আর কি মনে মনে সুধাময়ী। এবার তো সৌমি তার মামুকে জোর করে বসিয়ে দেয় সুধার হাতে তার নাম লেখার জন্য। তার মামু তো বলছে আমি এসব পারবো না, তখন ওর মামুকে জোর করছে না না পারতেই হবে। আর সুধা মনে মনে বলছে আমার মনে জীবনে আমার মনে প্রাণে তো একটাই নাম আছে ভগবান, আমি আর অন্যের অন্যের নাম লিখতে চাই না, তাই বলছে। তরিও তার গনু দাদাকে বলছে তুমি সবকিছু ঠিক করে দাও না, মামা আর বাবার ঝগড়াটা ঠিক করে দাও না। বলছে ওদের কাঁদিও না গনু দাদা, ওদের হ্যাপি করে দাও। ইতিমধ্যে দেখা যাচ্ছে তেজ আর সমুদ্র গান গাইতে গাইতে চলে আসছে সুধার মেহেন্দিতে। সবাই তো দেখে অবাক, সঙ্গে তরিতাও এসছে, তরিতাও গান গাইছে আর তেজ আর সুধার হাতটা মিলিয়ে দিচ্ছে। এরপরে তেজ সুধাকে সঙ্গে করে যখন ধরে আছে তার হাতটা, ওদিক থেকে জেঠিমা গেছে তার হাত ছাড়াতে। অদিতি বলছে এদেরকে তামাশা না করলে হয় না, আজকের দিনও চলে এসেছে। জেঠিমা বলছে দাঁড়া দেখাচ্ছি মজা। ঝিনুক বলছে থেমে যাও, আজকের দিন এখন কিছু করো না, এদের নাচ গান হয়ে যাক, তারপর আমি এদেরকে বিদায় করছি। ওদিকে সমুদ্র দেখা যাচ্ছে ঝিনুকের সাথে জোর করে নাচ করছে। তরির তো খুব আনন্দ মনে। তরি বলছে গনু দাদা তুমি আমার প্রেয়ার শুনেছ, এবার যাতে বিএফএফ এর সাথে মামামের বিয়েটা না হয় সেটা তুমি দেখো। এবার তরি দেখছে কি ব্যাপার, হিরো আঙ্কেল আর মানে মা বাবা দুজনে কোথায় গেল? তখন দেখছে দেখা যাচ্ছে সুধাকে তেজ নিয়ে গেছে এক সাইডে, নিয়ে গিয়ে সুধাকে বলছে সুধা শুধু তেজেরই থাকবে, আর সুধারও সুধার মনে প্রাণে শুধু তেজই আছে, এটা আমি খুব ভালো করেই জানি, তাই মেহেন্দিতে তেজের নামটাই পড়বে। সুধা বলছে কি করছেন, ছাড়ুন আমাকে। বলে না কিছুতেই ছাড়বো না। এই বলে সুধার হাতে তেজ নিজের নামটাই লিখে দেয়। বলে এটা আপনি কি করছেন? বলে হ্যাঁ, যেটা সত্যি সেটাই সত্যি, সুধার মন প্রাণ আত্মা জুড়ে তো শুধু তেজই আছে আর তেজই থাকবে।
সুধা তাকিয়ে আছে তেজের দিকে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লাগলে কমেন্টে জানাবে, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। এই পর্বটাকে বিস্তারিতভাবে দেখতে Star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।